আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো আমাদের পেজের সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে অল ইন ওয়ান। আর সেই সাথে নিম ফেস ওয়াশ যেটা আছে, এটার কথা তো আর না বললেই না। এই এখানে হচ্ছে আমাদের দুইটা প্রোডাক্ট। দুইটা প্রোডাক্টের মধ্যে প্রথমে আমি আমাদের অল ইন ওয়ান সম্পর্কে একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের অল ইন ওয়ান ক্রিম, আমাদের পেজের সবচেয়ে বেস্ট ক্রিম। এটা আপনার মুখের মেস্তা থেকে শুরু করে আপনার মুখে ব্রণের দাগ, প্লাস হচ্ছে আপনার সানবার্ন বা হালকা যদি ব্রণ থাকে, আপনি অনেক প্রোডাক্ট ইউজ করেছেন কাজ করছে না, এই ধরনের প্রবলেম থাকলে, সেই সাথে হচ্ছে আপনি পাকিস্তানি ক্রিম ইউজ করে স্কিনটাকে ড্যামেজ করে ফেলেছেন, যদি এই ধরনের প্রবলেম থাকে তখনও কিন্তু আপনি এই অল ইন ওয়ান ক্রিমটা ইউজ করতে পারবেন। মানে যে কোনো প্রবলেমে, ধরেন আপনার স্কিনে অ্যালার্জির প্রবলেম আছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে all in one cream. All in one ক্রিমের প্রাইস কিন্তু তিনশো পঞ্চাশ টাকা। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বিএসটিআই কর্তৃক অনুমোদিত। বিএসটিআই যে অনুমোদনের সিল প্লাস বারকোড স্ক্যানার দুইটাই কিন্তু দিয়ে দেওয়া আছে। কী কী ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি করা হয়েছে সেটা দেওয়া আছে। আর এখানে কিন্তু দেখাই যাচ্ছে অ্যালোভেরা এবং স্যাফরন। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। আর এই এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সিলসিলা বিউটি কেয়ারের নিম ফেস ওয়াশ। নিম ফেস ওয়াশটা কিন্তু আপনার মুখের মেস্তা ব্রণ থাকলে সেটাকেও রিমুভ করবে, একদম ফেসটাকে ডিপ ক্লিন করবে। এটা হচ্ছে পঁচাত্তর এমএল এর একটা ফেস ওয়াশ, আর এটার প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা। ফেস ওয়াশের প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা আর ক্রিমের প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। সো যার এই কম্বোটা লাগবে আমাদের পেজ ইনবক্স করে ফেলেন ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।